আমার দাদা দিয়েছে, এটা হচ্ছে কিচেন সেট। তো এটা বুঝতে পারছি না খুলে দেওয়ার পরে, তো কিছু ইনস্ট্রাকশান আছে, তো আগে আমি এটাকে গুছিয়ে নিই, তারপর তোমাকে সেট করে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এটা হচ্ছে একটা মডিউলার কিচেনের সেট। এইটা এইটা দাদা পিহুকে দিয়েছে, তো খুব ভালো লাগছে না, তো পুরো সেটটাই এর মধ্যে আছে।
প্রত্যেকের প্রত্যেকটা গিফট খুব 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 খুবই ভালো হয়েছে। তো গিফটটা বড় কথা নয়, পিহুর বার্থডেতে যে সবাই এসছে, এত আনন্দ করছে, সব প্রত্যেকটা বাচ্চারা যে এসছে, মানে আমার ওইটাই সব থেকে বড় পাওয়া। আমি চাইছিলাম সবাই আসুক, হৈ হৈ করে সবাই আনন্দ করুক, হাসি মজা ঠাট্টা করুক, এটাই সব থেকে বড় পাওয়া। কিন্তু যাই হোক, প্রত্যেকের গিফট খুব ভালো হয়েছে, পিহু তো প্রচুর আনন্দ হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত। তো তোমরা আর বাকি যে ভিডিওটা আছে কন্টিনিউ তোমরা দেখতে থাকো। পিহুকে তার দাদুন দিদুন মানে আমার মা আর পাপা পিহুকে সেনকো গোল্ড থেকে একটা কানের একটা সোনার রিং দিয়েছে। তো এটা খুব সুন্দর না?